আলগা করো গো খোপার বাঁধন দিল।
দেখলাম ময়নামতি শাড়ির খুঁটে চোখ মুছে ভরা কলসি কাখে সে ধান ক্ষেত পেরিয়ে সুপারি গাছের সারির মাঝে মিলিয়ে গেল। আরও দেখলাম কলার ভেলায় চড়ে উদাসীন পথিক গাং পার হচ্ছে। হারা ছেলের চিঠি নামে ছোট গল্পে মনের মাধুরী মিশিয়ে এভাবেই তেওতার চিত্রকল্প এঁকেছেন নজরুল। যমুনা পাড়ের সবুজ শ্যামল এই মায়াবী গ্রাম দেখে মুগ্ধ হয়ে লিখেছেন, আমার কোন কূলে আজ ভিড়ল তরী একুন সোনার গায়।
আলগা করো গো খোপার বাঁধন, বেহুশে হো করে গির পরি হাত মে।
মানিকগঞ্জের শিবালয় উপজেলার তেওতা গ্রামের মেয়ে কবিপত্নী আশালতা সেনগুপ্তা ওরফে প্রমীলা নজরুল। শুধু তার প্রেমেই নয়, কবি মুগ্ধ হয়েছিলেন জমিদার বাড়ির শান বাঁধানো পুকুর, নবরত্ন মঠ আর গ্রামের সৌন্দর্য দেখেও।
আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনার।
প্রেম, দ্রোহ আর ভালোবাসার কবি নজরুল ছোট হিটলার ও লিচুচোর কবিতাসহ তার নানা কাব্যে ফুটিয়ে তুলেছেন তেওতাসহ মানিকগঞ্জের প্রতিচ্ছবি। তাই ধন্য হয়ে উঠেছে নজরুল প্রমীলার স্মৃতি বিজড়িত এই গ্রাম।
বাসনায় আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনায়।
তেওতার যে নৈসর্গিক যে বিষয়গুলো, যে প্রকৃতি, নদী, এই সমস্ত বিষয়ে তিনি মুগ্ধ হয়েছিলেন। আর এই মুগ্ধতা থেকে তিনি রচনা করেছিলেন কবিতা, গান, গল্প, এসব বিষয়। হারা ছেলে চিঠি, এই হারা ছেলে চিঠিতেও আমরা তার প্রমাণ পাই। এবং তিনি শিশুতোষ কবিতা লিখেছিলেন, তার নাম হচ্ছে ছোট হিটলার কবিতা। তো তারপর তিনি যমুনা নদী, যে তার গ্রামের পাশ দিয়ে যে যমুনা নদী প্রবাহিত, সেই যমুনা নদীকে কেন্দ্র করে অনেকগুলো গান রচনা করেছেন।
বিয়ের আগেও এখানে এসেছেন, বিয়ের পরেও এসেছেন। তো আসলে এটা আমাদের গর্বের বিষয়, অহংকারের বিষয়। ওনার মতো একজন মনীষী, অতি উচ্চ মাত্রার একজন মনীষী আমাদের এই মাটিতে, তেওতার মাটিতে, যার পদচারণা আমাদের তেওতার মাটিকে, আমাদের এটা অহংকার।
না প্রিয় যাই যাই বলো না, আর করো না ছলো না, না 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 প্রিয় যাই যাই বলো না, না প্রিয় যাই যাই বলো না।
জমিদারি পাশে যে দেখা যায় তাল গাছের পুকুরটা, অনেকেই বলেন বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল কুকুরে সে কি বাস করলো তারা, বলিতাম একটু দাঁড়া। এই কবিতাটাও নাকি এখান থেকেই লেখা। অর্থাৎ মানিকগঞ্জের সঙ্গে তার শ্বশুরবাড়ির সম্পর্ক নয়, একটা আত্মিক সম্পর্ক হয়ে গেছিল। পদ্মা যমুনা জলকে যেমন দেখেছেন, তিনি ওইভাবেই কবিতা লিখেছেন। জলকে চলেলো মোর দিওরি, এই যে গানগুলি লিখেছেন এই সবগুলি এই যমুনা এবং পদ্মা ভিত্তিক।
অসংখ্য লিখনী এখানে তিনি এখান থেকেই তিনি লিখেছেন। এবং এই তালপুকুর ঘাট সামনে আছে, যেখানে কবি নজরুল ইসলাম সুরলা কণ্ঠে তার বাঁশি বাজাতেন। আসলে আমি সত্যি গর্বিত যে আমি তেওতার সন্তান, আর এই মাটিতে কবি নজরুল ইসলাম এসেছিলেন, তার পদচারণায় মুখরিত এই তেওতা জমিদার বাড়ির অঙ্গন, তেওতা এলাকা।
রূপে রসে টলিছে টলমল পুলকে,
প্রতি বছরের মতো এবারও তেওতা জমিদার বাড়ি প্রাঙ্গণে সরকারিভাবে পালন হচ্ছে নজরুল জন্মজয়ন্তী। থাকছে নানা আয়োজন।
আজ মুকুলি কাহিয়া মাঝে না বলা কত কথা বাজে, আজ মুকুলি কাহিয়া মাঝে না বলা যত কথা বাজে। অভিমানে লাজে বলা যে হলো না, অভিমানে লাজে বলা যে হলো না, না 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 প্রিয় যাই যাই বলো না, না প্রিয় যাই যাই বলো না।